আসসালামু আলাইকুম, welcome to my channel Rakhi's Multi Kitchen. Rakhi's Multi কিচেনের আজকের পরিবেশনায় কোনো রেসিপি শেয়ার করব না। আজকে যারা নতুন cake এবং পেস্ট্রি নিয়ে কাজ করছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল একটি tutorial video নিয়ে হাজির হয়ে গিয়েছি। নতুন cake নিয়ে কাজ করার সময় প্রথম যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে কেকের উপরে ভালোভাবে ফিনিশিং আনা। তো আজকে যে পদ্ধতিগুলো আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলো যদি ফলো করে আপনারা কেকের উপরে ফিনিশিং আনেন, ইনশাল্লাহ মাত্র 5 মিনিটেই কেকের উপরে খুবই সুন্দরভাবে ফিনিশিং নিয়ে আসতে পারবেন। তো প্রথমেই একটি টার্ন টেবিলের উপরে একটি কার্ডবোর্ড লাগিয়ে নিলাম এবং কার্ডবোর্ডের উপরে কিছুটা হুইপ ক্রিম দিয়ে দিলাম এবং এর উপরে আমি একটি কেকের স্লাইস দিয়ে দিচ্ছি। আজকে আমি 1 পাউন্ড ওজনের একটি cake finishing এনে আপনাদেরকে দেখাবো। কেকের স্লাইসটিকে মাঝ বরাবর বসিয়ে এখানে আমি ভালোভাবে মিল্ক সিরাপ দিয়ে দিয়েছি এবং হেভি হোয়াইট গানাশ এখানে দিয়ে দিচ্ছি। এখানে হোয়াইট চকলেটটাকে কিছুটা হুইপ ক্রিম দিয়ে মেল্ট করে এখানে আমি দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা খেতে অনেক বেশি মজার লাগে। এখন পাইপিং ব্যাগের মাধ্যমে এখানে আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। আমার পছন্দ অনুযায়ী এখানে আপনারা কম বা বেশি ব্যবহার করতে পারেন। এবার একটি পেলেট নাইফ দিয়ে এই হুইপ ক্রিমটাকে সম্পূর্ণ কেকের স্লাইসটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই প্রত্যেকটা লেয়ারের মধ্যে হুইপ ক্রিমটাকে একদম সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন। যদি এবড়ো থেবড়োভাবে দেন এতে করে কিন্তু কেকের উপরটাও কিন্তু সমান হবে না, যে কারণে কিন্তু অনেকেরই কেকের মধ্যে ফিনিশিং আসে না। তো এবার আবারও একটি কেকের লেয়ার দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুটা সময় নিয়ে একদম এই কেকের লেয়ারটা মাঝ বরাবর বসাচ্ছি। ভালোভাবে যখন কেকের লেয়ারটা মাঝ বরাবর বসে যাবে তখন আমি এখানে কিছুটা পরিমাণ মিল্ক সিরাপ এবং গানাশ দিয়ে দিয়েছি এবং সেমভাবে এখানেও হুইপ ক্রিমটা দিব। দিয়ে আমি পেলেট নাইফ দিয়ে এই হুইপ ক্রিমটাকেও একদম সমানভাবে সম্পূর্ণ এই কেকের স্লাইসের উপরে দিয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এখন কেকের যে সবচেয়ে নিচের লেয়ারটা আছে সেটাকে কেকের উপরে দিব, এতে করে কেকের মধ্যে খুবই সহজে উপরের অংশটা ফিনিশিং চলে আসে। cake finishing আনার জন্য সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কেকের লেয়ারগুলোকে একটির উপরে অন্যটি একদম সমানভাবে রাখা, এতে করে খুব সহজে কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসা যায়। এখন সাইডে এবং উপর থেকে সামান্য একটু হুইপ ক্রিম দিয়ে দিলাম। এগুলোকে একটি পেলেট নাইফ দিয়ে ভালোভাবে এই কেকটাকে ঢেকে দিচ্ছি। এই কেকের মধ্যে যে জায়গাগুলোতে কিছুটা ফাঁকা ফাঁকা আছে সেগুলোতে দিয়ে আমি এই কেকটাকে ভালোভাবে কোট করে নিচ্ছি। কেকটাকে যদি ভালোভাবে কোট করে 1-1.5 ঘন্টার জন্য আপনারা ফ্রিজে রেস্টে রেখে দেন, এতে করে কিন্তু আপনারা খুবই সহজে কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসতে পারবেন। আর এই ক্রাম কোটিংটা কিন্তু একটি cake finishing আনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই ক্রামগুলোকে খুবই ভালোভাবে লক করে দিয়েছি।
এবার আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে হুইপ ক্রিম দিয়ে দিয়েছি এবং এই হুইপ ক্রিমটাকে এই পাইপিং ব্যাগ দিয়ে সম্পূর্ণ কেকটাকে আমি কোট করে নিচ্ছি। এখানে আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি সাদা যে হুইপ ক্রিমটা আছে সেটা আমি দুইটি লেয়ার দিয়েছি। এবার আমি এটাকে দুইটি কালারে ফিনিশিং নিয়ে আসবো, তার জন্য এখানে আমি পিঙ্ক কালারের যে হুইপ ক্রিমটা আছে সেটাকেও কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা লেয়ারই আমি দুটি দুটি করে দিয়েছি, আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তো প্রথমে আমি কিছুটা হোয়াইট কালারের হুইপ ক্রিম দিয়েছি, তার উপরে আমি পিঙ্ক কালারের হুইপ ক্রিম দিয়েছি, তার উপরে কিন্তু আবারও আমি হোয়াইট কালারের হুইপ ক্রিমটা দিচ্ছি। ঠিক একইভাবে আপনার কিন্তু কেকের মধ্যে যতটি খুশি ততটি কালারের ফিনিশিং নিয়ে আসতে পারবেন। আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর এখানে আপনারা অবশ্যই পাইপিং ব্যাগের মধ্যে হুইপ ক্রিম নিয়ে তারপর ব্যবহার করবেন, এতে করে খুবই সহজে কেকের মধ্যে ফিনিশিং চলে আসে। এবার আমি উপরে কিছুটা পরিমাণ হুইপ ক্রিম দিয়েছি, দিয়ে এবার আমি প্যালেট নাইফ দিয়ে সম্পূর্ণ হুইপ ক্রিমটাকে একদম সমানভাবে উপরে দিয়ে দিচ্ছি। সাইড থেকে ফিনিশিং আনার জন্য আমি এখানে একটি স্ক্র্যাপার ব্যবহার করছি। এখানে স্ক্র্যাপারটিকে কার্ডবোর্ডের মধ্যে চাপ দিয়ে ধরে রেখে এক জায়গার মধ্যে স্থির রেখে শুধু এই টার্ন টেবিলটাকে ঘোরাচ্ছি। এভাবে 30 সেকেন্ডের মতো ঘোরানোর পরে কিন্তু দেখতে পারবেন সাইড থেকে খুবই সুন্দরভাবে একটি ফিনিশিং চলে আসবে। এবার উপরের অংশে যে বাড়তি হুইপ ক্রিমগুলো ছিল সেগুলোকে আমি একটি প্যালেট নাইফ দিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি এখানে যতবার প্যালেট নাইফটি ব্যবহার করছিলাম ততবারই কিন্তু আমি এখানে হুইপ ক্রিমগুলোকে উঠিয়ে একটি টিস্যু দিয়ে প্যালেট নাইফটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে তারপরে আবার দ্বিতীয়বার এখানে ব্যবহার করছিলাম। আপনারা যদি এই টিপসগুলো ফলো করে এই কেকের মধ্যে ফিনিশিং দেন, ইনশাল্লাহ মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা কেকের মধ্যে খুবই সুন্দরভাবে ফিনিশিং নিয়ে আসতে পারবেন। তো আবারও আমি স্ক্রেপার দিয়ে সাইড থেকে ফিনিশিং নিয়ে আসার পর এখানে আবারও এই প্যালেট নাইফ দিয়ে উপরের যে বাড়তি অংশগুলো ছিল সেগুলোকে নিয়ে নিচ্ছে। এরই মধ্যে দেখতে পারবেন আমার এই কেকের মধ্যে কিন্তু সুন্দর একটি ফিনিশিং চলে এসেছে। আমার এই কেকটি একদম পারফেক্টলি রেডি। এখন আমি যেমন খুশি সেই রকমভাবেই আমি এই কেকটিকে ডেকোরেশন করতে পারবো। কেকের ফিনিশিংয়ের উপরেই কিন্তু কেকের ডেকোরেশন ডিপেন্ড করে। কেকের ফিনিশিং যদি ভালো হয় কেকের ডেকোরেশনও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে।
তো আমার আজকের এই টিউটোরিয়াল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।